বিসমিল্লাহির রহমান রহিম। প্রিয় ভোলাবাসী, ভোলা জেলা সমিতি চট্টগ্রাম সকলকে অভিনন্দন জানাচ্ছি আমাদের Bhola tour twenty four dot com থেকে। আমরা আজকে হচ্ছে এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ এসেছি চট্টগ্রামে ভোলা জেলা সমিতি চট্টগ্রাম, সেটির যে স্থায়ী অফিস সেটি দেখার জন্য আমরা দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে ভোলা জেলা সমিতি চট্টগ্রাম সেটির ভিডিও এবং হচ্ছে ভবন। সেই ভবনটি, এই ভবনটি অবস্থিত হচ্ছে রথের গলি, নন্দনকানন, Kotyali থানা, চট্টগ্রাম। আমরা তাদের কোড নাম্বারও দেখতে পাচ্ছি চার হাজার। আপনারা জানেন দ্বীপ জেলা ভোলা, এটি হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম একটি দ্বীপ জেলা। আর সেই দ্বীপ জেলায় প্রায় তিরিশ লক্ষ মানুষ বসবাস করে। তার মধ্যে চট্টগ্রাম চট্টগ্রামে প্রায় চার লক্ষ মানুষ বসবাস করে। আমরা যতটুকু জানি ভোলা জেলা সমিতি চট্টগ্রাম সেটি হচ্ছে চট্টগ্রামের হচ্ছে প্রায় উনিশশো আটানব্বই সালে এই সমিতিটি প্রতিষ্ঠিত হয়েছে। দুই হাজার ষোলো সালে এই সমিতির যেই কার্যালয়টি আপনারা দেখতে পাচ্ছেন সেই কার্যালয়টি উদ্বোধন করেন ভোলার কৃতি সন্তান, তিনি হচ্ছেন মেজবাউদ্দিন আহমেদ। তিনি চট্টগ্রামের ডিসি ছিলেন। জেলা প্রশাসক থাকা অবস্থায় দুই হাজার ষোলো সালে এই দুই কাঠার মতো জায়গাটি তিনি উদ্বোধন করেন, এখানে একটি অফিস উদ্বোধন করেন। আমরা জানি যে এটির যে প্রতিষ্ঠাতা সভাপতি যিনি ছিলেন তিনি হচ্ছেন অধ্যাপক ডক্টর মঞ্জুর মোর্শেদ। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ছিলেন। তিনি প্রতিষ্ঠাতা সভাপতি হিসাবে তখন দায়িত্ব পালন করেন। তখনই এই ভোলা জেলা সমিতি চট্টগ্রাম সেটি উদ্বোধন করেন। এবং এই ভোলা জেলা সমিতি চট্টগ্রাম যেই ভবনটি, সেই ভবনটি যদি আপনারা জানতে চান যে কোথায় অবস্থিত, সেটি চট্টগ্রামের নিউ মার্কেটের পাশে নন্দনকানন যেই জায়গাটি রয়েছে সেখানে, এবং এই পাশে যে আনন্দ গ্লাস একটি নামকরা জায়গা, এবং এখানে শ্রীকানন নামে একটি মন্দির রয়েছে। সেই মন্দিরের পাশে আপনারা যদি দেখেন তাহলে হচ্ছে আমরা দেখাবো যে এই পাশে হচ্ছে একটি টাওয়ার রয়েছে, ফরিদ সুবর্ণ ফরিদ টাওয়ার। তার পাশেই হচ্ছে ভোলা জেলা সমিতির যেই রথের গলি সেটি, এবং যেই গলিতে প্রবেশ করবেন সেই গলিতে প্রবেশ করার সময় আপনারা যে পাশে একটি আশ্রম রয়েছে যেটি রথের গলি, সেই এক সময় হচ্ছে রথের পুকুর পাড় ছিল, সেখানেই হচ্ছে ভোলা জেলা সমিতির এই জায়গাটি অবস্থিত। এবং হচ্ছে যদি আপনারা নিউ মার্কেট থেকে হেঁটেও আসতে পারেন প্রায় দশ মিনিট সময় লাগবে, রিক্সায় আসলে হয়তো পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে। সেই ক্ষেত্রে আমরা যেই ভোলা জেলার যেই চার লক্ষ মানুষ চট্টগ্রামে থাকে তাদের প্রায় হচ্ছে সকলেরই আশ্রয়স্থল হচ্ছে ভোলা জেলা সমিতি চট্টগ্রাম। এবং এটির যিনি প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন মঞ্জুর মোর্শেদ স্যার, এবং পরবর্তীতে যিনি ওই সময় যিনি সেক্রেটারি ছিলেন তিনি হচ্ছে হাতিল কোম্পানি, হাতিল গ্রুপের মালিক তিনি হচ্ছে এ জেড এম ফারুক সাহেব, তিনি এটির সেক্রেটারি হিসাবে তখন ছিলেন যখন উদ্বোধন করা হয়েছে দুই হাজার ষোলো সালে। এবং পরবর্তীতে হচ্ছে বর্তমানে এই ভোলা জেলা সমিতি চট্টগ্রাম সেটির সভাপতি হচ্ছেন এ জেড এম ফারুক এবং যিনি হচ্ছেন সেক্রেটারি তিনি হচ্ছেন রায়হান সাহেব, তিনি হচ্ছেন এটির সেক্রেটারি। এবং অন্যান্য যেই কমিটিতে রয়েছেন যারা দায়িত্বে রয়েছেন বর্তমানে তাদের মধ্যে হচ্ছে এ জেড এম ফারুক, তিনি হচ্ছেন বর্তমানে সভাপতি এবং সাধারণ সম্পাদক হিসাবে যিনি রয়েছেন তার নাম হচ্ছে জিল্লুর রহমান রায়হান, তিনি সাধারণ সম্পাদক হিসাবে রয়েছেন এবং কিরণ শর্মা যিনি হচ্ছে যুগ্ম সাধারণ সম্পাদক হিসাবে রয়েছেন এবং ফিরোজ চৌধুরী তিনি হচ্ছেন অর্থ সম্পাদক হিসাবে আছেন এবং ডক্টর আব্দুল করিম তিনি সাংগঠনিক সম্পাদক হিসাবে ভোলা জেলা সমিতি চট্টগ্রাম সেটির দায়িত্ব পালন করছেন এবং মোহাম্মদ শহীদুল্লাহ তিনি হচ্ছেন ক্রীড়া এবং সাংস্কৃতিক ও সমাজ কল্যাণ সম্পাদক এবং অ্যাডভোকেট মোহাম্মদ আবু হানিফ তিনি হচ্ছেন প্রচার ও দপ্তর সম্পাদক এবং শাহিনা বেগম লিপি তিনি হচ্ছেন মহিলা বিষয়ক সম্পাদক এবং মোহাম্মদ সোহাগ যিনি ছাত্র বিষয়ক সম্পাদক। আমরা সকলকে অভিনন্দন। তারা হচ্ছেন দুই হাজার তেইশ সালে তিনি নভেম্বর তিনি এই কমিটিটি ঘোষণা করেন নয়টি পদে এবং তাদের যেই পথ চলা দুই হাজার তেইশ সাল থেকে এখনও পর্যন্ত তাদের কমিটি রয়েছে। আমরা আমরা এই ভোলা জেলা সমিতির চট্টগ্রাম সেটির উত্তরোত্তর কামনা করছি এবং আমরা যতটুকু জানি যে দ্বীপ জেলা ভোলার মানুষ ঢাকা এবং চট্টগ্রাম এই দুইটি জায়গায় কর্মস্থলের জন্য তারা বেশি যাতায়াত করে। ভোলা জেলার চার লক্ষ মানুষ চট্টগ্রামে থাকে এবং পাঁচ লক্ষর মতো মানুষ ঢাকাতে থাকে এবং ঢাকাতে ভোলা সমিতি ঢাকা সেখানেও একটি চার কাঠা জায়গা রয়েছে যেটি বঙ্গবাজার এবং হচ্ছে মাটি কাঠায় চার কোটি টাকা দিয়ে একটি হচ্ছে ফ্ল্যাট ক্রয় করা হয়, সেটি ঢাকা ক্যান্টনমেন্টের মধ্যে। তো আমরা দ্বীপ জেলার মানুষ এভাবেই হচ্ছে নয় লক্ষ মানুষ ঢাকা এবং চট্টগ্রামে থাকা হয় এবং প্রায় চার লক্ষ মানুষ আমরা যতটুকু জরিপে জানি তারা হচ্ছে ইসে থাকা হয়, তারা হচ্ছে প্রবাসে থাকেন। তো এই সকল মানুষ সবাই হচ্ছে আমরা দ্বীপ জেলা ভোলাকে নিয়ে অনেক স্বপ্ন দেখি এবং এই স্বপ্নের মধ্যে আমরা সকলের সাথে মিলে মিশে এবং আমরা বলি দ্বীপ জেলা দেশের সেরা, দ্বীপ জেলা এই মানুষগুলো যাতে দেশের সেরা হিসাবে থাকতে পারে এবং মিলেমিশে থাকতে পারে এবং এই সমিতি ভবনে চাইলেই হচ্ছে অনেক ধরনের কার্যক্রম পরিচালনা করা যায়। ভোলার যে সকল মানুষ রয়েছে সে সকল মানুষের কল্যাণে এখানে প্রতি বছর আমরা যেটি দেখেছি শিক্ষাবৃত্তি প্রকল্প, বিবাহ হচ্ছে প্রকল্প এবং হচ্ছে স্বাস্থ্যসেবা প্রকল্প এবং কর্মসংস্থান প্রকল্প সহ বিভিন্ন প্রকল্প করা যায়। এই জায়গাটিতে যদি হচ্ছে পরবর্তীতে হচ্ছে এখানে প্রায় ছয় থেকে আটতলা কিংবা দশতলা একটি ভবন করে চাইলেই উপরে হচ্ছে আবাসিক হিসেবে ভাড়া দিয়ে সেই ভাড়ার মেনটেন করে ভোলা জেলা সমিতির হচ্ছে সকলের জন্য বিভিন্ন সেবামূলক কাজ করা যায় এবং হচ্ছে ভোলা জেলা সমিতির এই সকল কার্যক্রমের মাধ্যমে এবং নিজেদের একটি আধুনিক হচ্ছে অফিস এবং হচ্ছে অডিটোরিয়াম ব্যবহার করা যায়। আমরা আরেকটু বলি যে এই সমিতির যিনি হচ্ছে মেজবাউদ্দিন স্যার, তিনি হচ্ছেন দুই হাজার ষোলো সালে এই সমিতির ভবনটি উদ্বোধন করেন। আমরা তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তিনি সাবেক সরকার, আর সেই সরকারের হচ্ছে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব ছিলেন এবং তিনি অত্যন্ত পাওয়ারফুল এবং একজন মানুষ ছিলেন, ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ ছিলেন। তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই ভোলা জেলা চট্টগ্রাম সমিতির যিনি সভাপতি তিনি হচ্ছেন এজেড ফারুক এবং হচ্ছে সাধারণ সম্পাদক জিল্লুর রহমান। তাদের এই কমিটি আমরা দুই হাজার চব্বিশ সালে যে পরিবর্তিত সরকার, হয়তো তারা সঠিকভাবে কাজ করে হচ্ছে সুন্দর নেতৃত্বের মাধ্যমে আরও কমিটির সদস্য করে তারা হচ্ছে এখানে কার্যক্রম পরিচালনা করবে এবং এই সমিতিটির উত্তরোত্তর কামনা করছি। এবং আমরা Bhola tour twenty four dot com থেকে এভাবে ভিডিও করে থাকি। আমরা বলি the Discovery of ভোলা, ভোলার আবিষ্কার। সেই হিসেবে ভোলা জেলার মানুষ হচ্ছে চট্টগ্রামে তারা একত্রিত হয়ে থাকবেন, সেই আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। Mosleuddin Tarun, Bhola tour twenty four dot com, Nandankanan, Kotyali, Chattogram. সকলকে অসংখ্য ধন্যবাদ।